হ্যালো ফ্রেন্ডস, আমার Ikir Mikir পরিবারের সকলকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চুনো মাছের পাতুরি। একটি পাত্রে নিয়ে নিয়েছি চুনো মাছ। এর মধ্যে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। এরপর দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। এরপর আমি দিয়ে দেব কুচিয়ে রাখা ধনেপাতা। এরপর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এরপর দেব আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব লেবুর রস। এরপর আমি এটিকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এরপর আমি সব শেষে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি আবারও একবার ভালো করে ম্যারিনেট করে নিলাম। এরপর দেখো, গ্যাস অন করে ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মাঝে একটা কলা পাতা সাইজ করে কেটে আমি বসিয়ে নিলাম। কলা পাতার মাঝে আমি দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালো করে কলা পাতাটাতে মাখিয়ে নিলাম। এরপর আমি কলা পাতার মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করা চুনো মাছ। এরপর আমি অপর একটা কলা পাতা চাপা দিয়ে দিলাম। কলা পাতার ওপরে আমি আবার একটি প্লেট চাপা দিয়ে কুড়ি মিনিটের মধ্যে রেখে দিলাম। কুড়ি মিনিট হয়ে গেছে, আমি প্লেটটা সরিয়ে নিলাম। এরপর কলা পাতাটাও সরিয়ে নেব।
দেখো সুন্দরভাবে তৈরি হয়ে গেছে চুনো মাছের পাতুরি। গরম ভাতের সঙ্গে গরম গরম চুনো মাছের পাতুরি জাস্ট জমে যাবে। আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।